বান্ধবী ভাগিয়ে নেয়ার জেরে হত্যা করা হয়েছে চিত্রনায়ক সোহেল চৌধুরীকে। বাংলাদেশে পঁচিশ বছর আগে হত্যা হওয়া চিত্রনায়ক সোহেল চৌধুরী অর্থাৎ নায়িকা দিতির হাজবেন্ড হত্যা মামলায় তিন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া আসামিরা হল আব্দুল আজিজ ওরফে আজিজ মোহাম্মদ ভাই, ট্রাম্পস ক্লাবের মালিক বান্টি ইসলাম ও আদনান সিদ্দিকী। পাশাপাশি তাদের দুই লাখ টাকা অর্থদণ্ড ও অনাদায়ে আরও এক মাসের কারাদণ্ড দেয়া হয়েছে। আসামিরা সবাই পলাতক থাকায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। নায়ক সোহেল চৌধুরীর হত্যার ঠিক পাঁচ মাস আগে রাজধানীর বনানী ট্রাম্প ক্লাবে অভিযুক্ত আলোচিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে প্রচণ্ড ঝগড়া হয়েছিল এক নারীকে নিয়ে। ফারজানা ইউসুফ নামে ওই নারী প্রথমে নায়ক সোহেল চৌধুরীর বান্ধবী ছিলেন, কিন্তু পরে আজিজ মোহাম্মদের সঙ্গে তার সখ্যতা গড়ে উঠেছিল, যা মেনে নিতে পারেনি নায়ক সোহেল। আর এ থেকেই আজিজের সঙ্গে পূর্ব থেকে শুরু হওয়া মনোমালিন্যের রূপ নেয় মূল দ্বন্দ্বে। সাক্ষীদের জবানবন্দি বিশ্লেষণ করে জানা যায়, সেদিন বান্ধবী ফারজানাকে আজিজ মোহাম্মদের পাশে দেখে ঠিক থাকতে পারেনি সোহেল চৌধুরী। সে সময় বেশ কয়েকবার ফারজানাকে বেশ কয়েকবার আজিজের পাশ থেকে উঠে আসতে বলছিলেন সোহেল, কিন্তু ফারজানা আসেনি। তাই রাগে ক্ষোভে আজিজকে মারতে চেয়েছিলেন নায়ক সোহেল চৌধুরী। ওই রাতে আজিজ মোহাম্মদ ভাইকে হত্যার হুমকিও দেন সোহেল চৌধুরী। কয়েকজন বন্ধুকে নিয়ে আজিজ মোহাম্মদ ভাইকে মারধরের চেষ্টা করলে ভয়ে তিনি ট্রাম্প ক্লাবের মালিক আশফাকুল ইসলাম ওরফে বান্টি ইসলামের রুমে ঢুকে যান। এক পর্যায়ে তিনি বাথরুমেও পালিয়ে থাকেন। পরে বান্টি ইসলাম ও ক্লাবের ব্যবস্থাপকের হস্তক্ষেপে সেদিন পরিস্থিতি স্বাভাবিক হয়। এ ঘটনার পর আজিজ মোহাম্মদ ভাই, বান্টি ইসলাম ও ব্যবসায়ী আশিস রায় চৌধুরীর সঙ্গে সোহেল চৌধুরীর সম্পর্কের অবনতি ঘটে। এই মামলার সাক্ষীদের ও পুলিশের দেয়া জবানবন্দিতে এইসব তথ্য উঠে এসেছে। এই হত্যা মামলা পরিচালনাকারী রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর জানান, হত্যা হওয়ার কয়েক মাস আগে বনানী ট্রাম্প ক্লাবে আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে সোহেল চৌধুরীর প্রচণ্ড বিরোধ হয়। সেই বিরোধের জেরে পূর্ব পরিকল্পিতভাবে আজিজ মোহাম্মদ ভাই ও বান্টি ইসলামরা ভাড়াটে সন্ত্রাসী দিয়ে নায়ক সোহেলকে নৃশংসভাবে গুলি করে হত্যা করে। তবে সাক্ষীরা গা বাঁচিয়ে সাক্ষী দিয়েছে বলে অভিযোগ রাষ্ট্রপক্ষের। রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে সেখানে যারা সাক্ষী দিয়েছেন তারা গা বাঁচিয়ে সাক্ষী দিয়েছেন এবং সেখানে চেষ্টা করা হয়েছে আসামিদের কিভাবে এই মামলা থেকে খালাস করানো যায়, এই ধরনের একটা অপচেষ্টা ছিল। তবে আসামি পক্ষের আইনজীবীর দাবি, কোনো সাক্ষীর সাক্ষ্য না থাকলেও পক্ষপাতমূলক রায় দিয়েছে আদালত। প্রায় পঁচিশ বছর আগে নায়ক সোহেল চৌধুরীর হত্যার ঘটনায় ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই ওরফে আব্দুল আজিজ, ট্রাম্প ক্লাবের মালিক বান্টি ইসলাম ও আকরাম সিদ্দিকীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। তারা তিনজনই পলাতক। চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যা হন উনিশশো আটানব্বই সালে। দীর্ঘদিন ধরে এই মামলা ঝুলে রয়েছিল। অবশেষে বিচার শেষ করে রায় দেয়া হলো। কেন, কি কারণে তাকে শেষ করা হয়েছিল, কেমন ছিল তখনকার পরিস্থিতি, চলুন জেনে নেই। সোহেল চৌধুরী আশি নব্বই দশকের বাংলা সিনেমার সাড়া জাগানো জনপ্রিয় নায়কদের মধ্যে একজন ও তিনি একজন বিজনেসম্যান। উনিশশো সালের উনিশে অক্টোবর বনানীতে জন্মগ্রহণ করেন তিনি। তিনি জন্ম থেকেই অভিজাত ধনী পরিবারে একজন সন্তান ছিলেন। তুমুল জনপ্রিয়তার পরেও সোহেল চৌধুরী খুব বেশি চলচ্চিত্রে অভিনয় করতে পারেননি। তার বয়স যখন পঁয়ত্রিশ তখন তাকে হত্যা করা হয়। উনিশশো আটানব্বই সালের সতেরোই ডিসেম্বর রাত দুইটার দিকে তাকে হত্যা করে সন্ত্রাসীরা। এ সময় তাদের গুলিতে সোহেল চৌধুরীর সাথে থাকা আরও অনেকে আহত হন। গুলির ঘটনার পরপরই জনতা আদনান সিদ্দিকী নামে এক সন্ত্রাসীকে ধরে পুলিশের কাছে সোপর্দ করে। অন্যরা পালিয়ে যায়। গুলির শব্দে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ট্রাম্পস ক্লাবে থাকা দুশো জনের মতো নারী পুরুষ পালিয়ে যায়। তারা ডান্স পার্টিতে অংশ নিয়েছিল। ঘটনার দিন রাত নয়টায় সোহেল চৌধুরী বনানীর বাসা থেকে বের হন। এ সময় তার সঙ্গে ছিলেন আরও চার বন্ধু। বাসা থেকে বের হয়ে তারা একটু রেস্টুরেন্টে রাতের খাবার খান। এরপর রাত দুইটার দিকে সোহেল চৌধুরী বন্ধুদের নিয়ে বাসায় ফেরেন। কিছুক্ষণ পর বন্ধুরা মিলে ট্রাম্পস ক্লাবে যেতে থাকেন। সোহেলের বাসা থেকে ট্রাম্পস ক্লাবের দূরত্ব পঁচিশ থেকে ত্রিশ গজের মতো। তারা হেঁটে ক্লাবের সামনে যান। ক্লাবের নিচতলায় কলাপসিবল গেটের কাছে দুই যুবক তাদের গতিরোধ করে। এক যুবক আবুল কালামের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ায়। এরই এক পর্যায়ে এক যুবক রিভলভার বের করে কালামের পেটে দুটি গুলি করে। মুহূর্তেই সন্ত্রাসীরা সোহেল চৌধুরীর বুকে গুলি করতে শুরু করে। সোহেল গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ওই দিন পুলিশ ঘটনাস্থলে গিয়ে ট্রাম্পস ক্লাবের এগারো জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। সোহেল চৌধুরীর হত্যাকাণ্ডের সময় তার দুই স্ত্রী থাকার ঘটনাটি প্রকাশ পায়। দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ আটক করে। ওই সময় নায়ক সোহেলের মা দুই বউ থাকার বিষয়টিকে অবশ্য অস্বীকার করেছেন। সোহেল চৌধুরীকে হত্যা করে পাঁচ থেকে ছয় জন সন্ত্রাসী প্রাইভেট কারে করে পালিয়ে যায়। আদনান সিদ্দিকী পালাতে না পেরে পাশের একটা ভবনে লুকাতে চেষ্টা করে। এ সময় ট্রাম্পস ক্লাবের কর্মীরা তাকে ধরে পুলিশের হাতে দেয়। ওই বছরে আদনান সিদ্দিকী আদালতে জবানবন্দি দেয়। হত্যাকাণ্ডের সঙ্গে তার বন্ধু নীরব সহ আটজন জড়িত ছিল বলে স্বীকার করে। ব্যক্তিগত জীবনে উনিশশো ছিয়াশি সালে সোহেল চৌধুরী তার সহ অভিনেত্রী দিতিকে বিয়ে করেন। তাদের দুটি সন্তান আছে। নব্বই দশকের মাঝামাঝি সময়ে দিতি ও সোহেল চৌধুরীর দাম্পত্য জীবনের বিচ্ছেদ ঘটে। ডিভোর্সের পরেও সাবেক স্বামীর হত্যার বিচারের জন্য লড়াই করে গেছেন দিতি। দুই সন্তানকে একা করে ক্যান্সারে আক্রান্ত হয়ে দু হাজার ষোলো সালে বিশে মার্চ মারা যান দ্বিতীয়। এর আগে সন্তান হারানোর শোকে প্রথমে সোহেল চৌধুরীর বাবা ও পরে মাও মারা যান। একটা হত্যা কি করে পুরো পরিবারকে শেষ করে দিতে পারে সেটা সোহেল চৌধুরীর পরিবারের দিকে তাকালেই বোঝা যায়। তো দর্শক, এই সোহেল চৌধুরীর ঘটনাকে কেন্দ্র করে আমি একটা কথাই বলতে চাই, উচ্চাভিলাষী কোনো রকম জীবনযাপন, পার্টি ক্লাবে যাওয়া, রাত করে মেয়ে নিয়ে আড্ডা দেয়া, এইসব উচ্ছৃঙ্খল জীবনযাপন কোনো দিনও জীবনের শান্তি বা সুখ ফিরিয়ে আনতে পারে না, বরঞ্চ বিপদেই ফেলতে পারে কিংবা প্রাণনাশও হতে পারে। আপনারা যদি আমার এই কথার সাথে একমত হন তাহলে কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.